নমস্কার, শুরু করছি বিশ্ববার্তা। আমি সুপর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ইন্দাস জল চুক্তি প্রত্যাহার করলো ভারত। জরুরি বৈঠকে পাক প্রধানমন্ত্রী। পাক কূটনীতিকদের দেশে ফিরে যেতে নির্দেশ দিল্লি। ভারত পাল্টা হামলা চালাতে পারে আশঙ্কা পাকিস্তানের। তৈরি থাকতে নির্দেশ পাক সেনাকে। কাশ্মীর সীমান্তে দু দেশের বায়ুসেনার মহড়া। ভারতের গতির দিকে নজর রাখছে পাকিস্তান। যুদ্ধ বাঁধলে জড়িয়ে যেতে পারে চীন, বাংলাদেশ। পাক অধিকৃত কাশ্মীরের দখল নিতে পারে ভারত। সীমান্তে ভারতীয় সেনাকে তৈরি থাকতে নির্দেশ। উপত্যকায় বাড়ানো হচ্ছে ভারতীয় সেনা। অরুণাচল প্রদেশ সীমান্তে বিশেষ নজরদারি। পাক সেনাকে সমর্থন জানাতে পারে চীন। পণ্যে কর বৃদ্ধি, ক্ষতি হচ্ছে আমেরিকার, স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। চীনকে ফের বার্তা, চীন কর আরোপ করায় আমেরিকার ওষুধ শিল্পে টান। মার্কিন যুক্তরাষ্ট্র বিপাকে, শেয়ার বাজারে প্রতিদিন নামছে ধস। এবার দেখে নেব হেডলাইন। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যাচ্ছে না ইসরায়েল, মুছে দেওয়া হলো শোক বার্তা। প্যালেস্টাইনকে স্বাধীন দেশের মর্যাদা দিতে চেয়েছিলেন পোপ ফ্রান্সিস। ইসরায়েলের সমালোচনা করেছিলেন প্রকাশ্যে। কাশ্মীরে জঙ্গি হামলা, প্রতিবাদ আমেরিকার। মোদির সঙ্গে কথা ডোনাল্ড ট্রাম্পের, পাশে থাকার বার্তা আমেরিকার প্রেসিডেন্টের, সব ধরনের সাহায্যের জন্য তৈরি। আত্মসমর্পণ করবে না হামাস, যুদ্ধবন্দীদের ছেড়ে দেওয়া যেতে পারে, তবে পুরোপুরি যুদ্ধ বন্ধ করতে হবে, ইসরায়েলকে শর্ত দিল তারা। প্রকাশ্যে আনা হলো যুদ্ধবন্দীদের, মৃত্যু হলে দায়ী থাকবে ইসরায়েল, দাবি হামাসের। কাশ্মীরে জঙ্গি হামলা, আমেরিকা সফর কাটছাট করে দেশে ফিরলেন রাহুল। দিল্লিতে ওয়ার্কিং কমিটির জরুরি বৈঠক, সরকারের পাশে থাকার বার্তা রাহুলের। অমিত শাহর সঙ্গে কথা বিরোধী দলনেতার। কংগ্রেসের অবস্থান কি হবে তা নিয়ে দীর্ঘ আলোচনা দলের শীর্ষ নেতাদের সঙ্গে।